এই ভালা নাই রে।
কি হইছে?
তো আর কইস না রে, ঘরো শান্তি নাই আর কপালে মেরে বিয়া নাই।
তোর বড়টারে বিয়া মিয়া করাই দিল, তুই করবি না বেটা? তুইও কইরালা। তোর বড়টা তো বিয়া শাদি করে পুরা সেটেল মেটেল হয়ে গেছে গা, তোরে বিয়া মিয়া করে না করে তোর বাবা?
আরে বেটা, হ্যাঁ, বড় ভাইরে কইতে কইতে বেটা কপালের ছড় গেছে গা। হ্যাঁ রে, কইলে এক আজকে না কালকা, কালকা না পরশু, পরশু না তরশু, বেটা আমরা কি নসু? আঙ্গু কি বিয়া শাদি করতে মন চায় না বেটা?
সাই ধরে বেটা রে, তুই করবি?
হ্যাঁ, খালি ডেট দে, খালি ডেট দে।
বেটা, তোর বড় ভাইরে যা দরগা ধইরা যা, আজকে কবি বিয়া করাই দিত, না পারলে টুটকিরা ধরবি, বুঝস নাই? ঘরের মিলে ধইরা কবি আজকের মিলে তোর বিয়া করাই দিত। আর তোর বাপের প্রেশার না দিলে, আর তোর ভাইরে প্রেশার না দিলে জীবনে কাম হইব না। তোর ভাইরে প্রেশার দিবি।
এতদিন যা হইছে না হইছে, আজকে যা ধরমু, হ্যার একদিন কি আমার একদিন, যদি বিয়া না করে দেয় এই 3-4 দিনের মধ্যে হ্যার খবর আছে। থাক তাহলে বন্ধু, ভাই যাই, হ্যাঁ করে দাও, একটু গুতা মুতা দেই, বিয়া শাদি করানো নাকি।
যা, যা, না পারলে আমার বগল আইস, বুঝস নাই? শালারে দিলাম বিয়ার ফলটা বুঝায়া, যাইবো ভাই যে আগুন মুগুন উঠাই লাইবো বেটা। ডাইনের পাশে বাম, পরে দিয়ে দিছি ভরপুর পাম। এখন বাইজিয়া করবো উড়া দুরা জ্ঞান যাম, আহা মজা।
এই ভাই, তোমার তো খুঁজতাছি।
কি রে, এ ভর দুপুরে কই যাইছস তুই তাড়াহুড়া করে?
তোমার তো আমি খুঁজতাছি।
কে, কি হইছে ছোট ভাই?
তুমি জানো না কি হইছে? এক কথা বারবার জিগাও, তোমার কবে কইছি বিয়া করে, তুমি বিয়া করে দাও না। নিজে তো বিয়া শাদি করে সেটেল হয়েছে গা, আমার বিয়া শাদি করাইতা না তুমি।
ভাই দেখ, তুই আমার একটা মাত্র ছোট ভাই, আমরা দুইটা ভাই, তোর তো কইছি আমি বিয়া করাবো। এই যে ফসলের জমিগুলো লাগাইছি দেখতে পাচ্ছিস, সব নষ্ট হয়েছে, ওই যে পুরো খরাতে সব নষ্ট হয়েছে। বিলের পাশে মাছ লাগাইছি, মাছগুলো
তা আমি কেন এগুলো দেখা?
বিলের পাশে যেই মাছগুলো ছাড়ছি, এই মাছগুলো মরে আছে গা। এমনি ফ্যামিলির অবস্থা ভালো না। তোর তো বলছি যে আগামী বছর তোর আমি বিয়ে করে দেবো, তুই কিছুটা দিন ধৈর্য ধর।
তুমি এই বকে কবে দিন যাচ্ছ? আজকে না কালকা, কালকা না পরশু। আগামী 3 দিনের মধ্যে যদি তুমি বিয়া না করো, তো তোমার খবর আছে। আর নাহলে বাপের সম্পত্তি ইয়া করবা, অর্ধেক করবা। আমারটা আমি বিয়া করবো, তোমার কাম লাগবে না।
তুই আমার একটা মাত্র ভাই, তোর বিয়ে শাদির সাধ জাগছে, আমি তোরে করে দিস, করে কইছি যে তোর বিয়ে শাদি করে দেবো, কিন্তু তুই বাবার সম্পত্তির দিকে তাকাইলি। আচ্ছা যা ভাই, তোর আমি বিয়ে করে দিমু, তুই বাসায় যা, আমি দেখতাছি।
যাইতেছি আগামী 3 দিন, মানে 3 দিনে, 3 দিনে বেশি বোঝা তোমার খবর আছে দেখো। আর নাহলে বাপের সম্পত্তি তো লইতেছি।